নমস্কার বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে কর্মসংস্থান পেপার। আজকে আপনাদের সামনে দেখাবো চারই মের কর্মসংস্থান পেপারটা। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন, আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই যেটা দেখছি সেটা হচ্ছে মাধ্যমিক ছেলেমেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ বা অফিসের কাজের জন্য মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদে দশ হাজার ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। চাকরি হবে general central service group C, non gazetted non ministerial পদে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা দুই পদের জন্যই আবেদন করতে পারেন। হাবিলদার পদের বেলায় শারীরিক মাপজোক হতে হবে ছেলেদের ক্ষেত্রে লম্বায় একশো সাতান্ন সেন্টিমিটার, বুকের ছাতি একাশি সেন্টিমিটার, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে একশো বাহান্ন সেন্টিমিটার। এক্ষেত্রে ওজন লাগবে আটচল্লিশ কেজি। মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদের বেলায় বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে এবং কিছু স্টাফের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছর বাড়ানো হয়েছে। তারপরে থাকছে শারীরিক সক্ষমতা পরীক্ষা, পনেরো মিনিটে ষোলোশো মিটার দৌড়াতে হবে। মেয়েদের বেলায় কুড়ি মিনিটে এক কিলোমিটার দৌড়াতে হবে, অর্থাৎ সময়টা খুবই কম, কোনো ফ্যাক্ট নয়। আর ওয়েবসাইটে যে অবশ্যই আবেদন করবেন সেটা হচ্ছে W dot S S C dot N I C dot in, এই ওয়েবসাইটে আবেদন করবেন। তখন পরীক্ষার ফি বাবদ একশো টাকা অতিরিক্ত আপনাদের কাছ থেকে কেটে নেওয়া হবে। অনলাইনে অ্যাপ্লাই করার শেষ তারিখ হচ্ছে সাতই মে থেকে ষোলোই জুন পর্যন্ত। তারপরেই থাকছে দেড় লাখ শূন্য পদ বিজ্ঞপ্তি জুন জুলাইয়ে রেলে গ্রুপ ডি ও নন টেকনিশিয়ান ক্যাটাগরিতে। সারা ভারতে বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে গ্রুপ ডি পদে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়া হবে। এই জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আগেই বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া ফেব্রুয়ারি মাসে দেওয়া নেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে। অন্যদিকে টেকনিশিয়ান পদে ন হাজার একশো অষ্টাশি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে, যার দরখাস্ত শেষ তারিখ ছিল আঠেরোই এপ্রিল পর্যন্ত। রেলের এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিকেল রেলে গ্রুপ ডি ও নন টেকনিশিয়াল ক্যাটাগরি পদে দেড় লাখ শূন্য পদ বিজ্ঞপ্তি অর্থাৎ জুন জুলাই মাসেই বেরোবে। তারপরেই থাকছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার ফি টাকা ফেরত। দু হাজার উনিশ সালে যে রেলের পরীক্ষা হয়েছিল তার পরীক্ষার যে ফি নিয়েছিল সেটা ফেরত দেবে।
রেলের গ্রুপ ডি মানে যেটা বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, পদের জন্য যারা ফি পরীক্ষা ফি দিয়ে দরখাস্ত করে পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষা ফি টাকা ফেরত পাওয়ার জন্য রেলের রিক্রুটমেন্ট বোর্ড শেষবারের মতো সুযোগ দিচ্ছে। দু হাজার উনিশ সালে গ্রুপ ডি পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল, সাধারণ প্রার্থীরা প্রথমে পর্যায়ে পরীক্ষা দিয়ে চারশো টাকা আর তপশিলি প্রাক্তন সহকর্মী, প্রতিবন্ধী মহিলা, সংখ্যালঘু বা আর্থিকভাবে দুর্বল প্রতিবন্ধীরা আড়াইশো টাকা ফেরত পাবেন। রেল কর্তৃপক্ষ বিভিন্ন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, প্রচুর সংখ্যক প্রার্থী দরখাস্ত ব্যাংক ডিটেলস ভুল দেওয়ার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো হচ্ছে না। এমনকি অনেকে debit card, credit card, internet banking কিংবা ইউপিআই এর মাধ্যমে টাকা দিয়েছিল এবং ওই টাকা যত তাড়াতাড়ি সম্ভব আপনার রেলের যে ওয়েবসাইট আছে সেখান থেকে টাকাটা ক্লেম করে নেন। এরপরে থাকছে ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক মানে কোথায় কোথায় কী চাকরি। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছর কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতার ছেলেমেয়েরা পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবেন। দু হাজার চব্বিশ পঁচিশ সালে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে এইসব পদে: Combined Defence Service, National Defence Academy and Naval Academy, Civil Service Preliminary, Engineering Service, Indian Forest Service, Central Force, Indian Economic Geo Scientific, মানে এইসব বিভিন্ন পদে অ্যাপ্লাই বেরোবে, তখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এইসব পদে এই বছরই অ্যাপ্লাই বেরোবে। আজ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় পাঁচশো ছয় অফিসার নিচ্ছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীন Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ ও সশস্ত্র সীমা বল অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে পাঁচশো ছয় জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এবছর ডিগ্রি কোর্সে ফাইনাল পরীক্ষার্থীরা আবেদনযোগ্য। এনসিসি বি কিংবা সি সার্টিফিকেট থাকলে বা খেলাধুলায় অসাধারণ দক্ষতা থাকলে ইন্টারভিউ বাড়তি যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ হিসাবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। মাদ্রাসার উত্তরপত্র বের করল কমিশন। মাদ্রাসা সিভিল সার্ভিস কমিশনে সপ্তম S L S T TET এর প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আর পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কুলের শ্রেণী বেশ পর্যন্ত কুলের বেলায় যে পরীক্ষা এই বছর আঠাশে জানুয়ারি হয়েছিল তার উত্তরপত্র প্রকাশ করলো কমিশন। উত্তরপত্রেও কোনো ভুল উত্তর দেওয়া আছে মনে হলে তিনি অভিযোগ করতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন আঠাশে এপ্রিল থেকে তেরোই মে পর্যন্ত।